হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আজকে ছাদে, কেননা ঠান্ডা পড়েছে, ছাদে চলে আসলাম। ছাদে এসে আমি ভাবলাম কয়েকটা ইন্দ্রাণীকে নিয়ে কথা বলি। যে ইন্দ্রাণী হলো রিঙ্কি লাইফস্টাইল, সেই ব্যাপারে আমি কথা বলতে এসেছি। দেখো, এইসব মানুষগুলোর পাশে কোনো মানুষ দাঁড়ায় না, তাই না? আর এইসব মানুষগুলোর পাশে মানুষ খুব কম দাঁড়ায়। কেন? মানুষ এই যে ভুক্তভোগী, কেউ একটা কেস খেলো, তার জন্য দাও ভিক্ষাবৃত্তি দাও, কিন্তু হ্যাঁ তার জন্য মানুষ সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ আছে, তাদেরকে দেবে, তাই তো? যে মানুষটার প্রকৃত প্রকৃত দরকার সেই মানুষটাকে কিন্তু কেউ হেল্প করবে না। এটা কিন্তু বাস্তবে নিয়ম, হুম বাস্তব নিয়ম। দেখবে যে কেউ সত্যিকারই অসহায়া, তাকে কিন্তু কেউ দেবে না। আর যারা বিন্দাস খাচ্ছে দাচ্ছে, রোজ মাংস ভাত ছাড়া তাদের পেটে ভাত নামছে না, অথচ তাদেরকে দেবে, তাদেরকে দেবে। তাদেরকে দেওয়ার জন্য অনেক মানুষ এরকম বসে আছে। আমি সেই মানুষগুলোকে বলবো যে এই সব মানুষগুলোকে কেস খামালি করার জন্য তোমরা টাকা না দিয়ে, আমার মনে হয় এই যে ইন্দ্রাণীর স্বামীটা যেভাবে অকালে চলে গেল তেইশ তারিখে বারোটা বিয়াল্লিশ মিনিটে সে নিঃশ্বাস ত্যাগ করেছে, ঠিক আছে, সে যে আমি বলবো সে যেখানেই থাকুক খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক। কিন্তু একটা বিষয়, যার চাওয়া তো সে চলেই গেছে, তাই না? কিন্তু বিষয়টা এখানে যে ইন্দ্রাণী একদম অসহায়, পাশে শ্বশুর শাশুড়ি কেউ নেই। আমি এই ধরনের শ্বশুর শাশুড়িকে জীবনে প্রথম দেখলাম যে কোনো সন্তান তিলে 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 মরছে, অথচ সেই মা বাবা বাবা সরি বন্ধুরা, ঠান্ডা ভালোই লেগেছে। আজ কতদিন ধরেই ঠিকঠাক ভিডিও দিতে পারছি না তোমাদের সামনে। তো সেইখানে মানে এই যে বাচ্চাটা তিলে তিলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেললো, অথচ কীরকম মা বাবা সেই পেটেই তো জন্ম নিয়েছিল, হ্যাঁ, কিন্তু একবারের জন্য মা বাবাটা এসে ছেলেটার মুখ দেখলো না, ছেলেটার মুখ দেখলো না। সে হয়তো পৃথিবীর থেকে চলে গেছে, কিন্তু সেও হয়তো তার চোখ দুটো ফুটে গেছে যে কখন আমার মা বাবা একটু এসে আমার পাশে দাঁড়াবে, আমার মা বাবা হয়তো কখন এসে আমার পাশে একটু দাঁড়িয়ে আমার গায়ে একটু হাত বুলাবে, হ্যাঁ।
তাতেও হয়তো মানুষটার একটু আত্মার শান্তি পেত। কিন্তু মানুষটার চেয়ে চেয়ে শুধু মানে জীবনটাই চলে গেল, কিন্তু সেই মা বাবাটা আসলো না। এরকম মা বাবা জীবনে দেখেছো কোনো দিন? ছি, এরকম মা বাবা থাকার থেকে না থাকা অনেক ভালো, অনেক ভালো। সেই মা বাবা দুটোকে আমি বলতে চাই, তোমাদেরও একদিন বয়স হবে, তোমরাও কিন্তু যে রাস্তায় আজকে মানে <clears throat> ইন্দ্রাণীর স্বামী গেছে, সেই রাস্তায় কিন্তু তোমাদেরও একদিন যেতে হবে। আমরা ভবের দুনিয়ায় যারা যারা এসছি, ভবের থেকে এই ভবের দুনিয়া ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে, তাই না? তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে এই মানুষগুলোর কী দিন আসবে সেই মানুষগুলো খুদই জানে না। আমি তাদেরকে আমি সেইভাবে কটাক্ষ করে হয়তো কথা বলছি না, কিন্তু তাদের ব্যবহারে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তাদের ব্যবহারে সে হয়তো শ্বশুর শাশুড়ির হাতে, মানে ওর বাবা মার হাতে দিয়ে বলতে পারতো, আমার মেয়েটাকে বউটাকে একটু দেখো, একটু দেখো। হুম, সত্যি কেমন মা বাবা এরা, হুম, কেমন মা বাবা যে দুনিয়াতে থেকে ছেলেটা চলে যাচ্ছে, অথচ একবার এক মানে ঝলক দেখার জন্য তাদের টাইম হয়নি। কি এমন কাজে ব্যস্ত, কি এমন কাজে বিজি। আমেরিকার লন্ডনে থাকলেও সে মানে তৎকালীন রিজার্ভেশন করেও এসে তারপরে বাচ্চাটাকে দেখতো। কিন্তু কি বাবা মার পেটে এই যে ইন্দ্রাণীর হাজব্যান্ড জন্ম হয়েছিল, ভগবান জানে, এক ভগবান ছাড়া আমরা বলতে পারবো না যে ওই দুটো মানুষ কি ধাতু দিয়ে তৈরি, কি ধাতু দিয়ে তৈরি। হ্যাঁ সত্যি। তা আমি একটা কথাই ইন্দ্রাণীকে বলবো, ইন্দ্রাণী তুমি রিঙ্কিকে নিয়ে ভালো থেকো। যদি আমার ভিডিও তোমার অবধি যায়, কন্ট্যাক্ট নাম্বারটা যদি তুমি দিতে পারো আমাকে দিও। আমার যতটুকু আমি যেরকম পারবো, যেটুকু পারবো আমি তোমাকে নিশ্চয়ই হেল্প করব। আমি যেভাবে যেটুকু পারবো, আমি বলবো না আমি এত দেবো অত দেবো অত দেবো, আমি যেটুকু পারবো নিশ্চয় তোমাকে আমি হেল্প করব। তুমি আমার সঙ্গে একটু প্লিজ, যদি আমার এই ভিডিওটা তোমার অবধি যায়, তোমার অবধি যায়, তাহলে তুমি আমার সঙ্গে একবার হলেও একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করো। আমার ফেসবুক আছে, সেখানেও গিয়ে বিভা ব্লগ, হুম, সেখানে গিয়েও তুমি আমার সঙ্গে কথা বলতে পারো, ঠিক আছে? তো আমি জানি না যে মানুষ স্বার্থপর হয়, এরকম স্বার্থপর হয়। হুম, আমি আজকে দুনিয়ার পাবলিককে একটা কথাই বলবো, যদি কাউকে হেল্প করতে হয়, দেখো আমরা মেয়ের জাত, আমরা স্বামী ছাড়া কিন্তু একদম অসহায়, তাই তো বন্ধুরা? স্বামী আমাদের সব, শ্বশুরবাড়ি আমাদের সব। হুম, মেয়ের বাড়িতে, বাবার বাড়িতে মেয়েরা কতদিন কতদিন আঠাশ তিরিশ, তার নিচে কিন্তু না, পঁচিশ কুড়ি, কেউ আঠেরো, তাই না? তাহলে আমি বলবো যে আমাদের পাশ থেকে যদি আমাদের স্বামী না থাকে, তাহলে কিন্তু আমাদের মাথার উপর থেকে সম্পূর্ণ ভার কিভাবে চলে যায়। একটা স্বামী যদি মেয়ের পাশে থাকে, একটা মেয়ের পাশে যদি একটা স্বামীর ঢাল হয়ে থাকে, তাহলে কিন্তু সেই মেয়েটা একটা জোর আলাদা পায়, একটা জোর আলাদা পায়। কিন্তু স্বামী যখন না থাকে, তখন সেই মানুষটা যে কেমন হয়ে যায়, সে যার হারায় সেই বোঝে, তাই তো? আমি একটা কথাই বলবো যে কেউ যদি যা দাঁড়াতে চাও, তাহলে এই কেস খামালির জন্য আমি কাদেরকে ইঙ্গিত করে কথা বলছি নিশ্চয় তোমরা বন্ধুরা বুঝতে পারছো। কেউ যদি দাঁড়াতে চাও, তাহলে এই রিঙ্কি যে বাচ্চা মেয়েটা বা ইন্দ্রাণী, এদের পাশে দাঁড়াও, এদের পাশে দাঁড়াও। আমি এটাই বলবো, তোমাদের কাছে হাত জোড় করে এটাই বলবো যে যদি দাঁড়াতে হয় তাহলে এদের পাশে দাঁড়াও। দেখো কে অন্যায় করলো, কে কেস খেলো, তার জন্য যদি তোমরা পয়সা দিতে পারো, তাহলে এই মেয়েটার জন্য কেন পারবে না পয়সা দিতে? এই মেয়েটাকে মানে চলার মতো সমর্থ যদি আমরা সবাই মিলে একটু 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 করে দিয়ে দিয়ে যদি কিছু করে দিই, তাহলে ওই বাচ্চা মেয়েটা একদিন হয়তো মানুষ হবে, তাই না? আর ইন্দ্রাণীকে দেখে মনে হয় একে তো অল্প বয়স, অনেক অল্প বয়স, অনেক অল্প বয়স, ঠিক আছে? তারপরে যে ওই মেয়েটা এই স্বামীটাকে একটা বছর কিভাবে টানলো, সেটা আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ দেখেছি যে কিভাবে ওর স্বামীকে ঢাল হয়ে ও দাঁড়িয়েছিল। যে যা বলেছে ও কিন্তু তাই করেছে, যে যা বলেছে সেইটাই করেছে।
তাই না? তাহলে কেউ যদি দাঁড়াও বা দাঁড়াতে চাও, তাহলে আমি এটাই বলবো যে ইন্দ্রাণীর মতন বা রিঙ্কির মতন এরকম মানুষের পাশে তোমরা দাঁড়াও। আজকের দিনে অনেক অসহায় তারা, অনেক অসহায়। ওদের ভিডিওগুলো সত্যি দেখা যাচ্ছে না, এত কষ্ট লাগছে, চোখের থেকে জল ছলছল করে পড়ছে, এত খারাপ লাগছে যে এই বয়সে ওইটুকু একটা মেয়ে বাবা হারালো, আর ইন্দ্রাণীর কি এমন বয়স, সে স্বামী হারা হলো, সে স্বামী হারা হলো। কিন্তু যেখানেই থাকুক মানুষটা, আমি বলবো ভগবান তাকে যেন তার মা বাবার ভালোবাসা নিশ্চয় পেল না, বউ বাচ্চার ভালোবাসা অফুরন্ত পেয়েছে, অফুরন্ত পেয়েছে। তাদের ভালোবাসার এতটুকু ত্রুটি ছিল না। প্রচণ্ড হারে মেহনত করেছে এই ইন্দ্রাণী, পরের বাড়ি কাজ করে, তারপরে স্বামীকে দেখাশোনা করা, ডাস্টিং, মানে ওর যত কিছু করা সব দেখেছি ওই ইন্দ্রাণী করেছে। আমি দেখতে পারতাম না ওর ওই ভিডিওগুলো, খুব কষ্ট লাগতো যে একটা মানুষ এইভাবে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। অনেক চেষ্টা করেছে ইন্দ্রাণী তার স্বামীকে বাঁচানোর জন্য, অনেক চেষ্টা করেছে, কিন্তু বলে না ভগবান যদি নিয়ে নেয় তো কোনো মানুষের ক্ষমতা থাকে না তাকে বাঁচানোর। এই ধরতিতে ভগবানই আমাদের পাঠিয়েছে, আর যখন টাইম হবে সে ভগবান ঠিক লিখেই পাঠিয়েছে যে এই সময় তোকে আমার কাছে আসতেই হবে, তাই সেই জায়গায় আমাদের সবাইকেই যেতে হবে। কিন্তু এই বয়সে একটা মানুষ চলে যায়, খুব সত্যি খুব খারাপ লাগে, সত্যি খুব খারাপ লাগে, তাই না? মানুষটা সত্যি বলবো না যে ইন্দ্রাণী অনেক চেষ্টা করেছে বাঁচানোর জন্য, ওকে অনেক চেষ্টা করেছে, অনেক যেরকম পেরেছে সেরকমভাবে ইন্দ্রাণী চেষ্টা করেছে, কিন্তু সত্যি সেই বাবা মাগুলোকে কীভাবে স্যালুট জানানোর দরকার, সেই স্যালুটের ভাষা আর সেই স্যালুটটা আমার কাছে জানা নাই। বলতে আমি ভালোভাবে পারি সেই বাবা মাগুলোকে, কিন্তু বলছি না যে না, এই সময়টায় এই সময়টায় আমাদের সবারই থাকা দরকার ইন্দ্রাণী বা রিঙ্কির পাশে, তাই না? ইন্দ্রাণী আর রিঙ্কির পাশে থাক না, ওই জানোয়ার দুটোর কথা নাই বলা ভালো।
জানোয়ার তো জানোয়ার হয়, তারা কিন্তু কোনোদিন মানুষ হতে পারে না, তারা কোনোদিনও মানুষ হতে পারে না। জানোয়ার তো জানোয়ারই হয়। তাদের ভিতরে এতটুক যদি মনুষ্যত্ব থাকতো তাহলে ওই ছেলেটাকে না দেখে থাকতে পারতো কোনো মা, যে আমার সন্তানটা তিলে তিলে এইভাবে মরছে, আর সেইটা না দেখে মানে না এসে সত্যি কী করে এই জানোয়ারগুলো থাকতে পারলো। তাই আমি বলবো, আর রিঙ্কিকে একটা কথাই, আর রিঙ্কিকে বলছি সরি, আমি ইন্দ্রাণীকে একটা কথাই বলবো, যখন তোমার স্বামী বেঁচে থাকতে তারা কোনোদিনও তোমার পাশে এসে দাঁড়ায়নি, আর পাশে থাকার আমার মনে হয় আর কোনো দরকারও নেই। যে মানুষটা চলে যাওয়ার সেই মানুষটা চলেই গেছে, সেই মানুষটাকে যতই হাতড়াও কিন্তু আর পাওয়া যাবে না। তো ইন্দ্রাণীকে আমি একটা কথাই বলবো যে মেয়েটাকে মানুষ করার ফোকাসে থাকো, ভিডিও দিচ্ছ ভিডিও দাও, নিশ্চয়ই তোমার ভিডিও দেখে কেউ হয়তো তোমাকে কিছু আর্থিক অবস্থান, আর্থিকভাবে কিছু কেউ না দিতে পারলেও আমি সেই মানুষগুলোকে বলবো ওর ভিডিওগুলো দেখে ওকে ভিউজ দাও, ওর ভিডিওগুলো দেখে ভিউজ দাও, এটাই আমি বলবো। সব বন্ধুদের কাছে একটাই হাত জোড় করেই কথা বলবো যে আর্থিক যারা আর্থিকভাবে যারা দিতে পারবে না তারা এই রিঙ্কি লাইফস্টাইল যে ভিডিওটা দেখে তাদেরকে ভিউজ দাও, যাতে ওরা ওখান থেকে কিছু আর্নিং করে খেতে পারে, এটাই আমি বলবো, খেতে পারে। বুঝতে পেরেছো? তো সত্যিই রিঙ্কিকে দেখে প্রচণ্ড খারাপ লাগছে, ওইটুকু বাচ্চা মেয়ে, বাবা মারা যাওয়ার পর প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ, কান্নাকাটি করেছে। তার জন্য রিঙ্কি তুমি ছোট, তোমাকে কি বলে সান্ত্বনা দেব সেই ভাষা হয়তো আমার কাছে নেই। তবে দেখো ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তোমার বাবা যে পড়েছিল তার জন্য মানুষটাও অনেক কষ্ট পাচ্ছিল, অনেক কষ্ট পাচ্ছিল মানুষটা, তাই না? তো এইটুকুই তোমার বাবার জন্য তোমরা আশীর্বাদ করো যে আমার বাবা যেখানেই থাকুক ভগবান তুমি তাকে ভালো রেখো। অনেক তো এই ভবের দুনিয়ায় কষ্ট পেল, কষ্ট করলো, কিন্তু আমার বাবাকে একটু ভালো রেখো। এইটুকুই বললাম, এইটুকুই বলার ছিল। কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে ওকে নিয়ে আমি কিছু কথা বলবো। ওদেরকে দেখলেই যেন কেমন লাগছে, উপর দিয়ে প্লেন যাচ্ছে তাই আওয়াজ হচ্ছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।